তো এখন প্রায় প্রত্যেকেরই কোনো না কোনো ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং সেই ব্যাংক থেকে টাকা তোলার জন্য আমরা এখন এটিএম কার্ড ইউজ করি। তো ব্যাংকের লম্বা লাইন থেকে বাঁচতে এটিএম কার্ড নিয়ে নিই এবং মেশিনে গিয়ে টাকা তুলে নিই। কিন্তু এখন আপনারা যারা যারা এটিএম কার্ড ব্যবহার করছেন ব্যাংকের এটিএম কার্ড টাকা তোলার জন্য, সেই এটিএম নিয়ে কিন্তু বড়সড় আপডেট উঠে এলো। এটিএম কার্ড এবার শুধু আপনারা যখন মন হবে ব্যবহার করে টাকা তুলে নিলেন তাহলেই ভুল হয়ে যাবে, আপনাদের কিন্তু চার্জ কেটে নেবে। যখন খুশি গেলেন এটিএম থেকে টাকা তুলে নিলেন তাহলেই চার্জ কেটে যাবে। কত চার্জ কাটবে এবং কেন চার্জ কাটবে, ট্রানজেকশন লিমিট কত, সবকিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ এখন প্রায় প্রত্যেকেরই এটিএম কার্ড আছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো আর একটা দিন পেরোলেই আমাদের কিন্তু পয়লা মে শুরু হয়ে যাচ্ছে এবং আপনারা জানেন যে নতুন ফাইন্যান্সিয়াল ইয়ার যেটা আমাদের শুরু হয়ে গেছে পঁচিশ ছাব্বিশ, এই নতুন ফাইন্যান্সিয়াল ইয়ারে পয়লা মে থেকে একটা নতুন চার্জের লিস্ট জারি হচ্ছে, যেটা বলা যায় আপনার পয়লা মে থেকে শুরু হচ্ছে এবং যারা যারা এটিএম কার্ড ব্যবহার করেন সেই এটিএম কার্ডে অতিরিক্ত চার্জ বসানো হচ্ছে। কিরকম ব্যাপার আপনারা হয়তো জানেন যে এই এটিএম কার্ডে আপনারা যখন টাকা তুলতে যান সেই এটিএম কার্ডে টাকা তোলার মাসের লিমিট কত জানেন? পাঁচটা ফ্রি ট্রানজেকশন আপনি করতে পারবেন যদি আপনি মেট্রো সিটি না হয়ে থাকেন। মেট্রো শহর সিটিগুলি বা মেট্রো শহরগুলি শুধুমাত্র তিনটে ট্রানজেকশন পায় এটিএম এর ফ্রি ট্রানজেকশন সারা মাসে, সেটা ওন ব্যাংক অর্থাৎ নিজের ব্যাংক, নিজের ব্যাংকের এটিএম হোক অথবা অন্য ব্যাংকের এটিএম হোক, প্রত্যেকের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। অর্থাৎ মাসে পাঁচটা নন মেট্রো সিটিদের ক্ষেত্রে এবং মেট্রো সিটিদের ক্ষেত্রে মাসে মাসে তিনটে ফ্রি ট্রানজেকশন থাকে। এর অতিরিক্ত যদি আপনি ট্রানজেকশন করতে যান ব্যাংকে, তখন কিন্তু আগে অর্থাৎ দু হাজার বাইশ থেকে আপনার চার্জ কাটা হতো একুশ টাকা করে, কিন্তু এই পয়লা মে থেকে সেটা বেড়ে হয়ে যাচ্ছে তেইশ টাকা করে, অর্থাৎ দু টাকা করে বাড়লো। যখনই মনে করুন আমি নন মেট্রো সিটিতে বাস করি এবং সেখানে আমার মাসে পাঁচটা ফ্রি ট্রানজেকশন রয়েছে, সেক্ষেত্রে আমার যেই পাঁচটা পেরিয়ে যাবে আমি যখনই টাকা তুলতে যাব একুশ টাকার বদলে এখন সেটা বেড়ে হয়ে গেছে তেইশ টাকা, পার ট্রানজ্যাকশনের জন্য আমার কিন্তু তেইশ টাকা করে কাটা যাবে। অর্থাৎ আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পারেন যে ট্রানজ্যাকশনের কোনো পরিবর্তন হয়নি, পরিবর্তন হয়েছে চার্জের। যখনই আপনি ট্রানজ্যাকশনের বেশি অর্থাৎ যা লিমিট আছে সেই লিমিটের বেশি যখন আপনি তুলতে যাবেন তখনই কিন্তু আপনার চার্জ কাটা যাবে, পার ট্রানজ্যাকশনের জন্য তেইশ টাকা করে কাটা যাবে। এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট এবং যেহেতু আপনার অ্যাকাউন্ট থেকে চার্জ কাটা যাবে তাই এই বিষয়টা আপনার জানা উচিত। এতে কি সমস্যা জানেন তো? এতে সমস্যা একটাই, সেটা হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো ওই যখন খুশি টাকা তুলতে মানে গায়ে লাগবে। কেন কি পার ট্রানজেকশন তেইশ টাকা করে চার্জ, পাঁচটা তো মানে সারা মাসে পাঁচটা তো এমনিতেই শেষ হয়ে যাবে। এতে সব থেকে বড় সমস্যা হচ্ছে যে সমস্ত ব্যাংকগুলো নিজেদের এটিএম সংখ্যা খুব কম, যারা অন্য ব্যাংকের এটিএম ব্যবহার করে, ইউজ করে, সেক্ষেত্রে তাদের একটু সমস্যা, কারণ যেই পাঁচটা পেরিয়ে যাবে সেই বারবার কিন্তু চার্জ দিতে হবে। এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচের যে কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্ট করে জানাবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে subscribe করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে সবসময় বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি এবং আমি চাই সেই ভিডিওগুলো কোনো না কোনোভাবে আপনাদের কাজে লাগবে। তাই আমি সবসময় বিভিন্ন যে আপডেটগুলো যখনই আমি পাই তখনই সেগুলো আমি ভালো করে বুঝে নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এই কাজটুকুই আমি করতে পারি। এবং যদি আপনার কোনো কিছু প্রশ্ন থেকে থাকে ব্যাংকিং রিলেটেড বা কোনো ডকুমেন্টস রিলেটেড বা কোনো আপডেট রিলেটেড, আপনি কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন এবং সেটা খুঁজে নিয়ে ভিডিও বানানোর দায়িত্ব আমার। তো এটাই ছিল বলার, আর কিচ্ছু বলার নেই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।